বেলা যায় দেখি আমার ও মতমতীরা ওই জাহান্নামের কঠিন মুসিবতে পড়ে কান্না গড়ি করে হাউমাউ করে কান্না গড়ি করে তাদেরকে বাঁচাবার মতো কেউ নাই खास করে বেশি সংখ্যক মহিলাদের জাহান্নামের মধ্যে জ্বলে

জাহান্নামের মধ্যে পোড়ানো হইতেছে ওই সময় জিবরিল আমিন বলি গো নবীজি এই মহিলারা দুনিয়ার জমিনে চলাফেরা করছে মাতার মধ্যে তারা কোনো সময় ওরনা নেই নাই এই কারণে আমার আল্লাহ এই মহিলাকে জাহান্নামের শাস্তি দিতেছি কারণ সে মাতার মধ্যে урна নেই নাই মাতার চুলগুলো এলে বল করে দিয়া মানুষের সঙ্গে মানুষের স্বর্গকে কত ঢংপৎ করে চলা বিরাগত আর কিছু ক্ষণ যাওয়ার পর মায়া মহিলারে তার বুকের মধ্যে আংটা লাগায় নবীরা মধ্যে জলাই ওই সময় মায়ার নবী বলে একে আবার কেন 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 বুকের মধ্যে আংটা লাগায়া পোড়ানো হয় মায়ার নবী বলে আর সু জিবরিলাম বলে আর সুলাল গোয়া আপনার এই উম্মতি দুনিয়ার জমিনে চলাফেরা করছে বুকের মধ্যে কাপড় নেই নাই এমনি ভাবে চলছে যেন সে রাতে কি দর্জন মাইল হয়ে যায় 빈 পুরুষকে কে দেখায় জায়গা চলছে নবী গো এই জন্য তাকে জাহান্নামের আঁটা লাগায় পড়ানো হয় আবার কিছুক্ষণ গেছে দেখে এক মহিলার টুটের মধ্যে আংটা লাগায়া তাকে জাহান কেসি দিয়ে কাটা হয় আবার নবী বলে আবার একে কেন টুটের মধ্যে আংটা লাগায়া পড়ানো হয় আংটা লাগায়া কেন জাহান নামের দিয়ে কাটা হয় সেই সময় জিবরিল আমিন বলে ইয়া রাসূলুল্লাহ ও নবী গো এই মহিলাটা দুনিয়ার জমিনে ঠুটের মধ্যে কত কিছু লাগাইছে ঠুট পালিশ লাগাইছে এমনি ভাবে চলছে যেন ছেলেরা দেখে মাইল হয়ে যায় এই জন্য তার শাস্তি হলো তার টুটের মধ্যে আংটা লাগায়া তার টুটের মধ্যে জাহান নামি কেচি দিয়ে কাটানো হয় এ আমার পরদারা আড়ালের বা কই দিন আর বাজবে কই দিন আর বাজবে নিজের হাতের দ্বারাই কত মানুষটি দাপন করলে নিজের হাতের দ্বারাই কত মানুষ কি কাপন করলেন গোসল করাইলেন কত গ্রামের মানুষ গুলো মারা যায় না আপনি যে দুনিয়া থেকে চলে যাবেন এটা কি আপনার অনুভূতি হয় না আমার আল্লাহ বলে সমস্ত প্রাণীর মৃত্যু আছে বান্দা ও আমার বান্দি জন্ম হয়েছে সবার মিত্র আছে ও আমার পর্দার আড়ালের মা আজকের ময়দানে যারা হাজি একবার আপনি আমি চিন্তা করে দেখি নিজের জীবনে কি আমল গুলো করছি আপনি আমি যদি গুণাগার